সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে Montica five, যার মূল সক্রিয় উপাদান হচ্ছে Montilukast. তো এই ওষুধটি সম্পর্কে আজকে আমরা রিভিউ করব, এই ওষুধটি খাওয়ার নিয়ম, কিভাবে খেতে হবে এবং কাদের জন্য উপযোগী আর কারা এটি খাওয়া থেকে বিরত থাকবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আর চ্যানেলে যারা নতুন সদস্য আছেন তাদেরকে আহ্বান জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য, কেননা আমরা আমাদের এই চ্যানেলটিতে নিয়মিতভাবে ঔষধ রিভিউ সহ গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক টিপসগুলো প্রতিনিয়ত আপলোড দিয়ে যাচ্ছি। তো সেগুলো অবশ্যই অবশ্যই আপনারা মিস করবেন না। তো চাইলে চ্যানেলটি আপনারা ঘুরে দেখে আসতে পারেন। তো আপাতত আসুন আমরা চলে যাই মূল ভিডিওতে। তো বন্ধুরা, Montica five এটি মূলত হচ্ছে Montilukast বিপি ফাইভ মিলিগ্রাম এর মূল উপাদান। তো এটি একটি চুষে খাওয়ার ট্যাবলেট, মানে হচ্ছে এটি বাচ্চাদের জন্য নির্দেশিত, বিশেষ করে যাদের বয়স দুই বছর বা তার উপরে যে সমস্ত বাচ্চা আছে তাদের জন্য এই ওষুধটি নির্দেশিত। মানে হচ্ছে যারা চুষে খেতে পারেন তাদের ক্ষেত্রেই এই ওষুধটি নির্দেশিত। সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে আপনার বাচ্চা যদি চুষে চকলেট খেতে পারে তাহলে এই ট্যাবলেটটিও খেতে পারবে। তো আসুন এবার জেনে নেই এই ট্যাবলেটটির কাজ। বিশেষ করে যে সমস্ত বাচ্চাদের শ্বাসকষ্ট জনিত সমস্যা আছে বা কাশিজনিত সমস্যা আছে তাদের জন্য এই ওষুধটি খুবই কার্যকরী, এবং যারা অ্যালার্জিজনিত সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ওষুধটি সমানভাবে কাজ করে থাকে। তো এই ওষুধটি দেখা যাচ্ছে যে একটি স্ট্রিপে দশটি করে ট্যাবলেট আছে। তো এরকম দশটি ট্যাবলেটের বাজার মূল্য নেবে আশি টাকা, এবং এরকম একটি বক্স যার ভিতরে তিরিশটি ট্যাবলেট আছে, তো এই তিরিশটি ট্যাবলেটের বাজার মূল্য হচ্ছে দুইশত চল্লিশ টাকা। তো এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে একটি করে আপনার শিশুকে আপনি খাওয়াতে পারেন। সেক্ষেত্রে আপনার শিশুর যদি সর্দি, ঠান্ডা, কাশি এবং অ্যালার্জিজনিত সমস্যা আছে সেই সমস্যাগুলো থেকে আপনার শিশু পরিত্রাণ পাবে। এবং এখন যেহেতু আবহাওয়ার পরিবর্তন হচ্ছে সেই সময় দেখা যায় বাচ্চাদের শ্বাসকষ্ট, অ্যাজমা এই ধরনের সমস্যাগুলো অধিক হারে বৃদ্ধি পায়। তো সেই সময়ের জন্য উপযোগী হচ্ছে এই Montilukast গ্রুপের ওষুধ। তো এই ট্যাবলেটটির টেন মিলিগ্রাম ফরম্যাটেও পাওয়া যায় এবং ফোর মিলিগ্রাম ফরম্যাটেও পাওয়া যায়। তো সেগুলো ফোর মিলিমিটার ফোর মিলিগ্রাম যে ট্যাবলেটটি আছে সেটি সেটি হচ্ছে যে সমস্ত বাচ্চারা একদমই ছোট বা চুষে খেতে পারে না তাদের জন্য নির্দেশিত। সেই ট্যাবলেটটি অবশ্যই পানিতে গুলিয়ে তারপর খাওয়ানো যায়। এবং টেন মিলিগ্রাম যে ট্যাবলেটটি আছে সেটি হচ্ছে যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য নির্দেশিত। তো প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট খেতে হবে পানি দিয়ে গিলে, এবং শিশুদের ক্ষেত্রে এই যে ফাইভ মিলিগ্রাম ট্যাবলেটটি দেখাচ্ছি সেটি আপনাদেরকে খাওয়াতে হবে অবশ্যই অবশ্যই প্রতিদিন রাতে একটি করে।
তো রাতে খাওয়ার যে রিজনটি সেটি হচ্ছে আমরা জানি যে শ্বাসকষ্ট অবশ্যই সকালের দিকে অনেকাংশে বৃদ্ধি পায়। তো সেই জন্য যদি রাতে এই ট্যাবলেটটি খাওয়ানো হয় তারপরে দেখা যায় যে সকালের দিকে সেই কার্যকারিতা অনেক ভালো থাকে। আর দিনের বেলা খেলে এই ট্যাবলেটটি যেহেতু চব্বিশ ঘন্টা পর্যন্ত কার্যকারিতা থাকে, সেক্ষেত্রে সকালের দিকে এসে তার কার্যকারিতা কিছুটা বিলম্বিত হতে পারে বা কম হতে পারে। তো আমরা যেহেতু জানি যে শ্বাসকষ্টের রোগীরা সকালবেলা বা ভোর রাতে তাদের শ্বাসকষ্টজনিত সমস্যাগুলো অধিক হারে বৃদ্ধি পায়, সেজন্য এই ট্যাবলেটটি রাতে খাওয়ার জন্য পরামর্শ দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শক্রমে তারপর ওষুধটি সেবন করবেন এবং যাদের অ্যাজমা বা শ্বাসকষ্ট বা হাঁপানি বা সিওপিডি জনিত সমস্যা আছে তারা অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে তারপর আপনারা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ সেবন করবেন। কেননা একজন ডাক্তার আপনার সার্বিক সকল বিষয় বিবেচনা করে তারপর আপনার জন্য ওষুধটি নির্দেশনা দিয়ে থাকেন। তো এই ওষুধটি সম্পর্কে যদি আরও কারও কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। আর চ্যানেলে নতুন সদস্য হলে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। আপনাদেরকে কথা দিচ্ছি আপনারা ঠকবেন না, কেননা আমরা আমাদের এই চ্যানেলটিতে সবসময় গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দিয়ে থাকি, বিশেষ করে শিক্ষামূলক ভিডিওগুলো যেগুলো আপনাদের জন্য খুবই গুরুত্ব বহন করে। তো আমরা কষ্ট করে ভিডিও তৈরি করি, তো আপনারা একটু দয়া করে লাইক দিয়ে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করে নেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমাদের সার্থকতা বা আমাদের এই ভিডিও বানানোর যে কষ্টটা সেটা আমাদের সফল কাম হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।